দেশে আছেন, প্রবাসে আসার জন্য হয়তো চিন্তা ভাবনা করতেছেন, নিজের স্বপ্নগুলোকে একটা একটা করে জোগাচ্ছেন, সবগুলো স্বপ্নগুলোকে একটা করে খাতায় বন্দি করতেছেন যে প্রবাসে গেলেই আমার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে। তো যারা প্রবাসে আসবেন বা আসতে চাচ্ছেন, প্লিজ তাদের জন্য আমার কিছু কথা। প্রবাসে আসার আগে প্রথম যে আপনার ধাপটা হচ্ছে, আপনি কোন কাজে আসবেন, আপনি কার মাধ্যমে আসতেছেন, এই বিষয়গুলো আগে জেনে নেবেন ভাই। কোন কোম্পানিতে আসতেছেন, আপনি যে কাজে আসতেছেন সেই কাজ আপনি জানেন কি না, সেই কাজ আপনি করতে পারবেন কি না। বাংলাদেশে থাকবেন আর আপনার মামা এসে বললো, আপনার খালু এসে বললো, বাবা তোর জন্য এই কাজ ভালো, আর আপনি বলে দিলেন আমার স্বপ্ন পূরণ করতে বিদেশ যাইতে হবে, প্লেনে উঠতে হবে, এই চিন্তা এই খুশিতে আপনি বলতেন মামা আমি যে কোনো কাজ করতে রাজি আছি, তাই না? ঠিক কি না বলেন ভাই? এরকম আমিও করছিলাম দেশে থাকা অবস্থায়। যেই বলছে দালাল যে এই কাজ, এই ভালো ভালো কাজ, এখন বাড়িতে বাবা মা বলে বাবা তো পছন্দ হয়, আব্বা আমি এইটা কাজ করতে পারবো, আমি বাংলাদেশে এমন কোনো কাজ নেই আমি করতে পারবো না। দালাল মামা হোক বা খালু হোক বা দুলাভাই হোক, বলবো দুলাভাই আরে আপনি টেনশন করেন না, আমার দ্বারা এগুলো কাজ কোনো ব্যাপারই না, আমি সব কাজ করতে পারি। এই কমন ডায়লগগুলো কিন্তু সবাই আমরা বলে আসছি বাংলাদেশে। যারা এরকম পরিস্থিতি পার করে এই প্রবাসে আসছেন, বর্তমান পরিস্থিতির সঙ্গে যারা মিশে গেছেন, যারা বাস্তবতা বুঝছেন, তারা অবশ্যই কোনো না কোনো ভাই এই ধরনের পজিশন মানে পার করে আসছেন। আমি অনুরোধ করবো ভাই, প্রবাসে যার মাধ্যমে আসেন, যার কাছে যান, আমি অনুরোধ করব একটু পরামর্শ করে আসেন ভাই। বর্তমান সৌদি বলেন, ইতালি বলেন, যে কোনো দেশ বলেন না কেন, ভালো পরিস্থিতি নাই এখন। বর্তমান যে সৌদি আরবের স্যালারি, যে ইনকাম, যে পরিশ্রম, এ টাকা আপনি বাংলাদেশে কামাইতে পারবেন। সৌদি আরবের মাসে 40,000 টাকা ইনকাম করলেও বাংলাদেশে 20,000 টাকা সমান। আপনি বিশ্বাস করেন কি এটা মানেন? প্রবাসে বর্তমান যদি আপনি 30,000 টাকা ইনকাম করেন মাসে, বাংলাদেশে 10,000 টাকা নামান, বাংলাদেশে 10,000 টাকা ইনকাম করবেন আর সৌদি আরবে 30,000 টাকা ইনকাম করবেন, ওই সেম। আপনি হিসাব করে দেখেন সেম। অথচ আপনি 5 লাখ টাকা, 5.5 লাখ টাকা, 8 লাখ টাকা, 10 লাখ টাকা জমা দিয়ে আপনি জেলখানা কিনে নিচ্ছেন, জীবনে অশান্তি আগুন কিনে নিচ্ছেন, জাহান্নাম কিনে নিচ্ছেন আপনি দুনিয়ায় বেঁচে থাকতে। আমার কথাগুলো কার কাছে কেমন লাগবে আমি জানি না, তবে যে ভাই বাইরের দেশে হোক, যে কোনো দেশে বাড়ি জমান না কেন, একটু বুঝে শুনে আসবেন অবশ্যই। আর লাইফে সবসময় একটু রিস্ক নিতে হয়, তবে রিস্ক জেনে শুনে নেবেন ভাই। যে জায়গায় রিস্ক নিলে আপনি সফলতা পাবেন সেই জায়গায় রিস্ক নেন, যেখানে বিশ্বাস আছে। আর যেখানে বিশ্বাস নাই সেখানে রিস্ক নিয়ে লাভ নাই। ওইখানে রিস্ক নিলে আপনার আমল যাবে, সালাও যাবে, বুঝছেন তো? অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার কথাগুলো যদি ভালো লাগে, আমি একটা কথাই বলবো, যদি কারো পরামর্শ লাগে বাইরে আসার জন্য আমাকে কমেন্ট করবেন ভাই, ঠিক আছে? আমি তেমন সেলিব্রিটি না, আমি শুধু এতটুকুই জানার চাই মানুষ যেন প্রতারিত না হয়। 10 টাকা লাভ দেখে 10 টাকা 5 টাকা খরচ করে বিপদে পড়ার দরকার নেই ভাই। তো সবাই ভালো থাকবেন, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন। যারা এই সৌদি আরবে বর্তমান আসতে যাচ্ছেন বা আসবেন, তাদের জন্য শুভকামনা এবং দোয়া থাকলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।